আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সবাইকে তো ইলিম অর্জন করতেই হবে। অতটুক আমার আপনার ইলিম অর্জন করা ফরজ, যতটুক ইলিম দ্বারা আপনি নামাজ পড়তে পারবেন, যতটুক ইলিম শিখলে হরে আপনি, যতটুক কোরআন শিখলে হরে, মাসলা মাসাল শিখলে নামাজ পড়তে পারবেন, ততটুক ততটুক ইলিম আপনাকে শিখতেই হবে। অতটুক আপনার জন্য ইলিম শেখা ফরজ, যে ইলিমের দ্বারা আপনি হালাল হারামকে চিনবেন, জায়েজ নাজায়েজকে চিনবেন, নামাজ পড়তে পারবেন, পাক না পাককে চিনবেন। অতটুক ইলিম হাসিল করা আমার আপনার জন্য ফরজ। আপনার জন্য আলিম হওয়া ফরজ নয়, আপনার জন্য মুহাদ্দিস মুফতি হওয়া ফরজ নয়, আপনার জন্য ফরজ অতটুকু যতটুকু আপনি, অতটুকুই আপনার জন্য শিক্ষা ফরজ, যতটুকুর দ্বারা আপনি নিজের জিন্দিগিকে আপনি কামিয়াবি করতে পারবেন, আখরাতের জন্য তৈরি করতে পারবেন, অতটুকু ইলিম হাসিল করা আপনার জন্য ফরজ। সেই জন্য অতটুক আমার আমাকে আপনাকে ইলিম হাসিল করতেই হবে, অতটুক কোরআন ও হাদিসের জ্ঞান আমাকে আপনাকে আমার আপনার জন্য থাকতেই হবে, অতটুকু ইলিম হাসিল করতেই হবে। সেজন্য আমরা অতটুক যাতে আমরা ইলিম শিক্ষা অর্জন করি।